ইন্ডিয়া সাউথ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্ট হেরে গেছে আমরা সবাই জানি, এবং এটা কার জন্য হারলো, এই পিছনে মূল কারণটা কি, গৌতম গম্ভীরের কতটা হাত রয়েছে এবং সৌরভ গাঙ্গুলি এবং সুজন মুখার্জির সাথে গৌতম গম্ভীর কেন লড়াই করেছিল, সেটা আমরা এখন এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ইডেন গার্ডেনে সৌরভ গাঙ্গুলি এবং সুজন মুখার্জি যে রয়েছে ইডেন গার্ডেনের পিচ ক্রিয়েটার, তারা বলেছিল ইংল্যান্ডের ঠিক যেরকম উইকেটে ইন্ডিয়া খেলেছিল, ইংল্যান্ড যেরকম একটা ক্রিকেটিং উইকেট, মানে যেখানে ব্যাটিং বোলিং দুটোই হবে, সেই রকম একটা উইকেট দিতে চেয়েছিল সৌরভ গাঙ্গুলি। কারণ প্রায় 6 বছর পরে এখানে হচ্ছে একটা ম্যাচ হচ্ছে যেটা একটু দর্শকরা আনন্দ নিবে, 4 দিন বা 5 দিন অবধি ম্যাচটা যাবে, সেরকমই একটা উইকেট দিতে চেয়েছিল সৌরভ গাঙ্গুলি এবং সুজন মুখার্জি। কিন্তু না, তাদের সাথে ঝগড়া করেছিল গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর সৌরভ গাঙ্গুলির সাথে ঝগড়া করে তিনি হচ্ছে সেখান থেকে একটা স্পিন ট্র্যাক বানিয়ে নিয়েছেন এবং তিনি ভেবেছিলেন যে তার হচ্ছে চারজন স্পিনার বলার, যেখানে কুলদীপ যাদব, যেখানে ওয়াশিংটন সুন্দর, যেখানে হচ্ছে রবীন্দ্র জাডেজা, যেখানে হচ্ছে অক্ষর প্যাটেল, চারজন স্পিনার বলার থাকবে এবং দুজন ফাস্ট বোলার থাকবে, একজন বুমরা এবং হচ্ছে সিরাজ, 6 জন বলার তিনি খেলানোর জন্য একটা পরিকল্পনা করেছিলেন। এখানে এই ম্যাচটা শুধুমাত্র যে আমরা বলবো শুধুমাত্র স্পিন পিচের জন্য দায়ী না, সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাটিংটার জন্য দায়ী। কারণ অলরেডি আমরা একটা ব্যাটসম্যান শর্ট খেলিয়েছি, যেখানে সাই সুদর্শনের বদলে ওয়াশিংটন সুন্দরকে খেলানো হয়েছে, এবং অপরদিকে আবার শুভমান গিল দুই পারিতেই কিন্তু ব্যাটিং করেনি। তার মানে কি আমরা খেলেছি 4টা ব্যাটসম্যান নিয়ে আর 6টা বলার নিয়ে। যতই বলো সাই সুদর্শন টেকনিক্যালি দিক থেকে অনেকটাই স্ট্রং আছে, সাই সুদর্শন ডিজার্ভ করতো এই ম্যাচটা খেলার, কিন্তু তাকে বাদ দিয়ে দিয়েছে। আর গৌতম গম্ভীর যেই রকম শুরু করেছে, যেইভাবে তিনি তার যে মন মালিন্য শুরু করেছে, যা ইচ্ছা নয় তাই, যা ইচ্ছা তাই শুরু করেছে, যেইখানে আমরা 2014 থেকে পুরো বিরাটের যতদিন ক্যাপ্টেন্সি করেছে ততদিন আমরা মোটে হেরেছিলাম মাত্র 2টা টেস্ট ঘরের মাঠে। আমরা ঘরের মাঠে টেস্ট দেখতামই না যে আমরা কবে হারছি, আমরা ভুলেই গেছিলাম বিরাট কোহলির সময় যে ঘরের মাঠেও টেস্ট হারে লোকে। কিন্তু সেইখানে বিগত 3 বছর ধরে আমরা ঘরের মাঠে টেস্ট হেরে গেলাম 8টি, তার মধ্যে 4টি তো এই কয়েকদিনের মধ্যে, মানে লাস্ট 4 3 আর 1 4 আর 2 6, 6 ম্যাচের মধ্যে 4টিতে হার। মানে এটা কোনো দিন পরিকল্পনা করা যাচ্ছে? কী রকম লেভেলের আমাদের কোচ, এবং আমাদের কোচের এখানে হচ্ছে নিজের ইচ্ছা এবং নিজের হচ্ছে মন মালিন্য এখানে হচ্ছে যা খুশি তাই করতেছে, এবং পুরোটাই এরপরে কি করলো তিনি হচ্ছে পুরো এটাই চাপিয়ে দিল তার হচ্ছে দায়িত্বটা ব্যাটসম্যানদের উপর, কারণ ব্যাটসম্যানরা নাকি তাদের দায়িত্ব নিয়ে খেলেননি। কিন্তু একটা জিনিস ভালো, তিনি কিন্তু সুজন মুখার্জিকে বলে ই করেছিলেন, তিনি সুজন মুখার্জির উপরে দায়টি চাপাননি। তিনি ম্যাচ শেষে বলেছিলেন যে না, পিচ ক্রিয়েটার ঠিকই ছিল, আমরা যেরকম উইকেট চেয়েছিলাম সেরকম উইকেট দিয়েছিল। যেখানে ইডেন গার্ডেনে সুজন মুখার্জি সবসময় কেকেআর এর খেলা হলে তিনি একটা ক্রিকেটিং উইকেট দেন, যেখানে শুধুমাত্রই রান আর রান, 200 প্লাস 220 30 হয়, 260 হয়। সেইখানে আমরা এইরকম একটা পিচ আমরা কোনোভাবেই আশা করিনি। আমরা আশা করেছিলাম এখানে একটা ভালো টেস্ট ম্যাচ হবে, যেটা আমরা ইংল্যান্ড বা অস্ট্রেলিয়াতে দেখতে পাই, কিন্তু না, আমরা হচ্ছে ভালো ক্রিকেটটা খেলবো না, আমরা হচ্ছে নিজেদের হচ্ছে গারপিয়াজি করবো, আর হচ্ছে নিজেরা হচ্ছে নিজেদের মন মতন করবো, আর নিজেরা নিজেদের টিমটাকে হচ্ছে সর্বনাশ করবো। ঠিক যেমনটা হচ্ছে মিরপুরের ধান খাত হচ্ছে বানিয়েছে বাংলাদেশ বোর্ড ঠিক তেমনটাই চেষ্টা করতেছে বর্তমানে আমাদের গৌতম গম্ভীর যে কীভাবে পুরো টিম ইন্ডিয়ার যতগুলি পিচ রয়েছে সবগুলোকে ধান ক্ষেত বানিয়ে দেবো, আর ধান ক্ষেত বানিয়ে দিয়ে সেখানে নিজের মন মালিন্য করবো। গৌতম গম্ভীর হয়তো ভেবেছিল এই সাউথ আফ্রিকাও হয়তো ওয়েস্ট ইন্ডিজ, তারা হচ্ছে ওইরকম তাদের হাতে ধৈর্য নাই, তারা হচ্ছে অত ধৈর্য ধরে খেলে না, এটা টেস্ট ম্যাচ, তারা ভুল শট খেলবে, তারা চান্স নেবে, কিন্তু না, টেম্বা বাবুমা যেই খেলাটা দেখিয়েছে, যেই ধৈর্যটা তিনি দেখিয়েছে, সেটা দিয়ে বোঝা যায় যে সাউথ আফ্রিকার ব্যাটসম্যানরা কীরকমভাবে মেন্টালি প্রিপেয়ার এবং কেন তারা 2025-এর এই টেস্ট চ্যাম্পিয়নশিপ উইনার, সেটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে যে একদম টেস্ট চ্যাম্পিয়নশিপ কিন্তু এমনি এমনি আসেনি, তাদের এই ধারণাটা ভুল রাখতে হবে। আর যেই টেম্বা বাবুমাকে তারা বোনা মানে হচ্ছে বাংঠা বলে তারা হচ্ছে ব্যঙ্গ করেছিল যখন টেম্বা বাবুমার বিরুদ্ধে একটা ডিআরএস নিয়েছিল এলবিডব্লিউর, সেই টেম্বা বাবুমাই কিন্তু দেখিয়ে দিল যে টেস্ট ম্যাচটা কী করে খেলতে হয়, টেস্ট ম্যাচটা কীভাবে জিতে আসতে হয়, কীভাবে প্রেশারের মধ্যে দলকে নেতৃত্ব দিতে হয়, সেটা টেম্বা বাবুমা কিন্তু আমাদেরকে দেখিয়ে দিয়েছে। এর জন্য কোনো মানুষকে যাই বলো নাই বলো, শারীরিক গঠন নিয়ে কিন্তু একটা যে হ্যারাসমেন্ট সেটা কিন্তু করা উচিত নয়। কিন্তু আমাদের ক্রিকেট ফুটবল এগুলোতে আমরা নিত্য নতুন দেখে থাকি এরকম একটা জিনিস, যেখানে হচ্ছে বর্ণবাদ, যেখানে হচ্ছে এই যে মানুষের শারীরিক গঠন, এগুলো নিয়েও হচ্ছে আলোচনা করা হয়।